প্রথম MP3 প্লেয়ার দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান সিহান ইনফরমেশন সিস্টেমস 1997 সালে প্রথম MP3 music player উদ্ভাবন করে। 1998 সালের শেষের দিকে এমপিম্যান নামে এটিকে দক্ষিণ কোরিয়ার বাজারে বিক্রি শুরু করে তারা। এর অভ্যন্তরীণ মেমোরি ছিল 32 মেগাবাইট। 6টি গান রাখা যেত সেখানে। তবে 64 মেগাবাইটের অন্য একটি মডেলও বাজারে এনেছিল তারা। প্রথম অ্যালবাম কভার আজ থেকে 100 বছর আগে যখন মিউজিক অ্যালবাম বের হতো, তখন সেগুলো ব্রাউন পেপার দিয়ে বানানো প্যাকেটে মুড়িয়ে বাজারজাত করা হতো। 1938 সালে আসে পরিবর্তন। সে বছর মার্কিন graphic designer Alex Steinwich Columbia record থেকে বের হওয়া রজার ও হার্টস নামের দুই শিল্পীর যৌথ মিউজিক রেকর্ডটির কভার বানান তিনি। সেটাই ছিল মন মিউজিক রেকর্ডের প্রথম কভার। প্রথম ক্রসওয়ার্ড পাজল মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত সাময়িকী নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের ফ্রন্ট পেজের দায়িত্বে ছিলেন আর্থার ওয়েনি। 1913 সালের ক্রিসমাস সংখ্যার জন্য তিনি একটি স্পেশাল পাজল তৈরি করেন। সূত্রের সাহায্যে শব্দ নির্বাচন করে ছক মেলানোর এই বিশেষ পাজলটি ছাপানো হয় নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের 21 ডিসেম্বর সংখ্যায়।